নমস্কার, কবিতায় বিনি সুতোর আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের অনুষ্ঠানে আমাদের সঙ্গে আবৃত্তি শিল্পী সুলক্ষণা ও আবৃত্তির পক্ষ থেকে সুলক্ষণা। সুলক্ষণা, অনুষ্ঠানে স্বাগত আপনাকে।
নমস্কার।
আজকে কবিতায় বিনি সুতোর এই পর্বে সুলক্ষণা এসেছেন, কেমন লাগছে এসে?
ভীষণ ভালো লাগছে। আমি শুনি আপনাদের আগে সঙ্গীতের অনুষ্ঠান হতো, আমি
সঙ্গীতের অনুষ্ঠান এখনো হয় বা bini suto নামে।
খুব আশ্চর্যজনকভাবে আমি ভীষণভাবে অপেক্ষা করতাম এনারা কি কবিতা করেন না।
হ্যাঁ,
হঠাৎই একটি সমাজ মাধ্যমে একদিন দেখলাম যে আপনাদের অ্যাডভার্টাইজমেন্ট, যে
ঠিক ঠিক ঠিক। ওনাদের কাছেই, bini suto কর্তৃপক্ষের কাছেই প্রতিনিয়ত সেই মেসেজটি আসতে থাকে যে আপনারা একটু আবৃত্তি নিয়ে অনুষ্ঠান করুন, এবং সেই ভাবনা থেকেই কবিতায় বিনি সুতোর পথ চলা শুরু হয়েছে এবং আপনারা আসছেন, কবিতা বলছেন। সুলক্ষণা, প্রথমে কি শুনবো?
আমাদের রবীন্দ্রনাথ কবি রামচন্দ্র পালে।
আচ্ছা,
যেদিন তুমি একলা ডেকে ছুঁয়েছিলে হাত, সেদিন প্রথম জেনেছিলে কে রবীন্দ্রনাথ। তাঁরই কাছে পেলাম প্রথম ভালোবাসার ভাষা, প্রথম পেলাম তোমায় চাওয়ার দুরন্ত প্রত্যাশা। সেই থেকে এই রক্তস্রোতে চারিয়ে গেছে ভুল, বুকের মধ্যে হারমোনিয়াম, আঙুলে বাউল। তুমি যেদিন দেখলে আমার কালো হরিণ চোখ, ভুলে গেলাম কালো এবং তুচ্ছ হওয়ার শোক। ভুলে গেলাম বাংলাদেশের সামান্য এক মেয়ে, একলা পথে বেরিয়ে এলেম তোমারই গান গেয়ে। সেই থেকে এই রক্তস্রোতে চারিয়ে গেছে ভুল, তোমার জন্য ফুটিয়ে তুলি প্রথম কদম ফুল। মেঘলা দিনে হঠাৎ যখন মাঠের মধ্যে দেখা, কিংবা বনের পথে যেতে বেজন গভীর একা, যখন তখন তোমার নামে খ্যাপাটে এক পাখি কৃষ্ণকলি কৃষ্ণকলি করে ডাকাডাকি। আকাশ পটে ভুলের কালো তোমার এলো চুল, বুকের মধ্যে হারমোনিয়াম, আঙুলে বাউল। গান গেয়ে যাই একলা একা, পথ মিশে যায় পথে, হয়তো কোথাও দু একটি ফুল কেউ তুলে দেয় হাতে। ঘরের থেকে টানলে পথে তর্জনীতে দূর, হঠাৎ থেমে শুনিয়েছিলে অশ্রুত এক কিশোর। সেই থেকে এই রক্তস্রোতে চারিয়ে গেছে ভুল, বুকের মধ্যে হারমোনিয়াম, আঙুলে বাউল।
সুলক্ষণা বললেন, বুকের মধ্যে হারমোনিয়াম, আঙুলে বাউল। এই যে কৃষ্ণকলি প্রসঙ্গ এসেছে, যে কৃষ্ণকলি কৃষ্ণকলি করতো ডাকা ডাকি, অসাধারণ। গুরুদেবকে স্মরণ করে এই কবিতা।
হ্যাঁ, একদম।
পরের কবিতা।
পরের একটি জায়গায় আমি একটি সমাজ মাধ্যমে এই লেখাটি পাই, খুব ভালো লাগে। এখন যেন পরিচিত জনদের মধ্যে খুব শুনি এই ধরনের কথাবার্তা, তো সেটা থেকেই চলতি জীবনে যেমন ঘটনা ঘটে সেই অনুযায়ী বলি।
হুম,
হ্যাঁ, আমি একটু বদমেজাজি, বলেছিলাম তোমাকে আগলে রাখো। আমি ভালোবাসতে জানি, হয়তো একটু বেশি রাগ দেখাই, তবে ততটাই ভালোবাসি যতটা রাগ দেখাই। তোমার প্রতিটা বলা অনুভূতি নাটক বলি, সেটাকে ধরে তুমি কষ্ট পাও, আর সেই নাটক বলার ছলে আমার মুচকি হাসিটা তুমি শুনতে পাও না। হ্যাঁ, তুমি অনেক সহজে বলে দিতে পারো ভালোবাসি, আমি পারি না, কারণ আমার মুখে তো জড়তা। কিন্তু এই যে তোমাকে নিয়ে চিন্তা করি, তোমার সাথে ঝগড়া করি, আবার তোমাকে মানিয়ে নিই, আবার সেই তোমাকেই বলি মানাতে, সেটা তুমি বুঝতে চাও না। তোমাকে কিছু বললে তুমি বলো বেশি ভেবো না, তোমাকে নাকি মানসিক চাপ দিই, অথচ তুমি আমার হারানোর ভয়টা বোঝো না। তুমি না বলার আগে ফোনটা কেটে দিই, যাতে তুমি মানাও, সেটা তুমি বোঝো না। এই আবদারগুলো তো সবার কাছে করি না, সবার কাছে বলি না, আর বলে দিলে তো পাগলও বুঝবে, না বলাতে যে বুঝবে সেই তো মনের মানুষ। তুমি বলতে সর্বদা তোমার হৃদয়ে আমার বসবাস, অথচ তুমি আমার মনের কাছ থেকেও আমি তোমাকে শুনতে পেতাম না। দোষ তোমাকে দেব না, দোষ তো আমার, যে বাকিদের মতো তোমার সাথে আমি নাটকটা করতে পারলাম না। করলে তুমি বুঝতে যে কেন তুমি আমার কেউ না। বলার পরেও তোমাকে কষ্ট দিতে চাই না।
ভালো। আচ্ছা, এই যে সুলক্ষণা, তোমার সঙ্গে আবৃত্তি, সুলক্ষণা ও আবৃত্তি, এই যে একাত্ম করে নেওয়া কবিতা আবৃত্তিকে ভালোবেসে, তুমি পদবি ব্যবহার করো না, মানে বলতে পছন্দ করো এটি, এই ভালোবাসাটা মানে কবে থেকে, কবিতাকে ভালোবেসে ফেললে কবে থেকে?
কবিতাকে ছোট থেকেই ভালোবাসি, সঙ্গীতের চর্চাও ছোট থেকে করি।
আচ্ছা আচ্ছা, শান্তিনিকেতনে বেড়ে ওঠার।
না, আমি বেড়ে উঠেছি আমার বাড়ি বর্ধমান, বর্ধমান জেলা।
আচ্ছা,
তারপরে সঙ্গীত ভবনে আমি একটি সার্টিফিকেট কোর্স করি,
আচ্ছা।
তো সেটা করাকালীন কিছুদিন আমি সঙ্গীতের চর্চা করি দু বছরের।
আচ্ছা।
তার আগে বঙ্গীয় সঙ্গীত পরিষদের সঙ্গীতের চর্চা করতাম, কিন্তু ভালোবাসতাম কবিতা।
আচ্ছা,
তো ব্রততী বন্দ্যোপাধ্যায়কে শুনে শুনেই আমার কবিতার ভালোবাসা এবং ইচ্ছা।
কবিতাকে ভালোবাসা এবং
এখনো যখন ওনাকে শুনি, কিছু কিছু কবিতা তো মানে একদম মানে মনে হয় নিঃশ্বাসটা নিতেও ভুলে যাই,
হ্যাঁ, তিনি তো আমাদের প্রতিষ্ঠান এবং তাকে শুনতে থাকলে সত্যি ওরকম মানে নিঃশ্বাস মানে বন্ধ করেই যেন শুনতে হয়।
এমন শুনে যায় একদম। হ্যাঁ, কিছু কিছু কবিতা তো একদমই তাই।
একদম, একদমই তাই।
তবে আমি মনে করি রবীন্দ্রনাথের কবিতা উনি ভালো করেন এবং ওনার মতো হয়তো করতে পারবো না, চেষ্টা করব অবশ্যই।
হুম,
তবে রবীন্দ্রনাথের কবিতা বলতে গেলে অনেক গভীরতা থাকা চাই, অনেক পড়াশোনা করারও দরকার আছে,
ঠিক। হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা উচ্চারণ করতে গেলে আমাদের তো প্রচুর পড়াশোনা করতেই হবে এবং চর্চা করতেই হবে।
অনেক। একদম।
তো আজকে তার পরের কবিতা কি আছে? এটি কি আমাদের শেষ কবিতা আজকে?
আজকে একদম শেষ কবিতা মল্লিকা সেনগুপ্তের কুড়ি বছর ফিরে পেতাম যদি।
আচ্ছা আচ্ছা,
কুড়ি বছর ফিরে পেতাম যদি, নতুন করে সাজিয়ে নিতাম ঘুটি। আমি তখন পঁচিশ বসন্তের, যেন বিনাশ সাগর থেকে উঠি। কুড়ি বছর ফিরে পেতাম যদি, অন্য কোনো জীবন বেছে নিতাম। ঘূর্ণি তুলে হেঁটে যেতাম চাঁদে, আবার তারাই উঠত জ্বলে না। হিলহিলে ত্বক, চিকনাই চোখ মুখ, সাজ পোশাকে লাগিয়ে দিতেম তাক। যে দেখবে তার ঘুরবে মাথা ভোঁ ভোঁ করে, খুশি হবেন বুড়ো প্যাট্রিয়ার্ক। নিজের ডাকা স্বয়ংবর সভায় বেছে নিতাম সুপারম্যান হিরো। অ্যান্টনিও ব্যান্ডেরাসের দিকে ছুড়ে দিতাম বসন্তের তীর। গম্ভীর এই দিদিমণির মুখে বসিয়ে দিতাম মোনালিসার হাসি। যে কথা আমি বলিনি কোনো দিন, বলে উঠব তোমায় ভালোবাসি।
বাহ, এই ভালোবাসা তো কবিতার জন্য ভালোবাসা, এবং সেই ভালোবাসা নিয়ে আমাদের কবিতায় বিনি সুতোতে আসা, বসা, কথা বলা এবং আপনাদের সামনে এইভাবে কবিতা পরিবেশন করা, আবৃত্তি পরিবেশন করা। bini suto আপনি এলেন, অনেক অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপনাদেরও, আর আপনাকে পেয়ে এটা আর একটা পাওয়া।
নমস্কার। না না, এটা আমাদের ভালো লাগার জায়গা যে আমরা বসতে পারছি এবং কবিতায় বিনি সুতোর এই প্ল্যাটফর্মটি পাওয়া গিয়েছে bini suto পরিবারের পক্ষ থেকে, সেটি আমাদের কাছে খুবই আনন্দের।
একদম একদম।
আশা করছি আগামীতে আবারও দেখা হবে এবং কবিতা শোনা হবে। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।